মিষ্টি কুমড়ার ভাজি যদি খেতে হয় এভাবে বানিয়ে নেন। এইটা মিষ্টি কুমড়ার ভাজি না রে ভাই, পুরাই রসগোল্লা। এক পিস পাতে নেওয়ার পর মনে হবে আমাকে তাড়াতাড়ি আর এক পিস দেন, পরে যদি ভাগে না পাই, যে কখনো খায় না সেও চেয়ে খাবে। এতটাই মজাদার এবং সুস্বাদু গরম গরম ভাতের পাশে। তো কথা না বাড়িয়ে প্রথমেই কি করতে হবে, এক ফালি মিষ্টি কুমড়া নিয়ে নিতে হবে। আপনি যতটুকু নিতে চান সে অনুসারে নিয়ে নেবেন। এরপরে সাইজগুলো যত বড় করবেন সে অনুসারে ফালা ফালা করে কেটে নেবেন। উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে একটু মোটা মোটা করে চাকচাক করে কেটে নেবেন। এই মিষ্টি কুমড়ার ভাজিটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি একবার ট্রাই করেন এটা আপনি বারবার খেতে চাইবেন। আর আপনি যদি অন্য কাউকে এটা খাওয়ান, সে কিন্তু বারবার প্রশংসা করবে যে ওনার হাতে একবার এই মিষ্টি কুমড়া ভাজি খেয়েছিলাম, এত বেশি ভালো লেগেছিল, এরকম আর কখনো খাইনি। তো ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন। আর দেখা মাত্র যদি মনে হয় হ্যাঁ ভালো হবে, তাহলে টুক করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও দেখে বানিয়ে খেতে পারে এই সাধ্যের মধ্যে অসাধারণ রেসিপিগুলো। তো প্রথমেই মিষ্টি কুমড়াগুলো সুন্দর করে ওই যে আমরা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সামান্য সামান্য দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই তেলের উপরে দিয়ে ভেজে নেব। ভাজার সময় শুধু খেয়াল রাখবো যাতে অতিরিক্ত আঁচ না হয়ে যায়, কারণ অতিরিক্ত আঁচ হয়ে গেলে দ্রুত মশলাগুলো পুড়ে কালো হয়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। অল্প আঁচে সুন্দর করে এটাকে আমরা দুই পাশ ওলট পালট করে সুন্দর একটা কালার করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে এক সাইডে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, ঠিক এরকম করেই ভেজে নেবেন। এরপরে যেটা লাগবে আমাদের কয়েকটা চিংড়ি মাছ। বড় চিংড়ি মাছ তাই আমি অল্প কয়েকটা নিয়েছি, ছোট হলে আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। আমি ছয় থেকে সাতটার মতো চিংড়ি নিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। তো মিহি করে বাটা হয়ে গেলে এটা আমরা তুলে বাটির মধ্যে রেখে এক সাইডে দিয়ে দিচ্ছি। এরপরে এই পাটাতেই আমরা দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। মিষ্টি কুমড়ার যে কোনো রেসিপিতে ঝাল কিন্তু কম দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না, টাস টাস করে। তো আমরা এখানে দুইটাই শুকনো মরিচ এবং কাঁচামরিচ ব্যবহার করব। তো সেটার ব্যালেন্স রেখে ঝালের কাঁচামরিচ এবং শুকনো মরিচটা অ্যাড করে দিবেন। তো বাটা হয়ে গেছে, এখন আমরা ওই কড়াইতেই দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম সেই পেঁয়াজ মরিচ বাটা। অল্প একটু নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সামান্য সামান্য, আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ তো অলরেডি মিষ্টি কুমড়াতে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই মশলাটুকুর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিয়ে দিবেন। একটু কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিব আমরা চিংড়ি বাটা। চিংড়ি বাটাটা খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। চিংড়ি বাটা মিশিয়ে গেলে এরপরে আমরা দিয়ে দিব সেই ভাজা মিষ্টি কুমড়াগুলো। ভাজা মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমরা আরও একটি পানি অ্যাড করে দিব, যাতে মিষ্টি কুমড়ার মধ্যে মশলার ফ্লেভার এবং চিংড়ি টিংড়ি সব কিছু সুন্দর করে চলে যায়। তো সামান্য একটু পানি দিয়ে আমরা রান্না করে নেব।
তো অল্প একটু পানি দিয়ে দিলাম এবং অল্প আছে সুন্দর করে রান্না করে নিচ্ছি। পানিটা শুকিয়ে যাওয়ার আগে আমরা এখানে অ্যাড করে দিব আর একটা মশলা, বিশেষ উপকরণ বলতে পারেন চিনি। সামান্য অল্প একটু চিনি অ্যাড করে দিবেন, এতে করে টেস্ট যে কী পরিমাণ বেড়ে যাবে আপনি খেতে গেলেই বুঝতে পারবেন। মিষ্টি কুমড়ার যে কোনো রেসিপিতে সামান্য একটু চিনি অ্যাড করলে খেতে অনেক ভালো লাগে। তো একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব এবং পানি শুকিয়ে গেলে আমরা সুন্দর করে একটু পোড়া পোড়া করে ভেজে নেব। ব্যাস, পোড়া পোড়া করে ভাজা হয়ে গেলে আপনার কাজ শেষ। এখন শুধু খাওয়ার পালা। গরম গরম ভাত অল্প একটু লবণ দিয়ে মেখে নেবেন এবং পাশে নেবেন এই রসগোল্লার মতো মিষ্টি কুমড়া ভাজা। পরানটা ভরে তৃপ্তি করে খেতে পারবেন। ভালো লাগলে বানিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।